আল্লাহর কোরআন ওয়াজকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা ইন্নাল্লাহা কানা লাতীফান খাবীরা। আল্লাহ বলেন, বন্ধু, ঘরের মধ্যে যে কোরআনের তেলাওয়াত হয় ওই কোরআনের তেলাওয়াত আপনি করেন, ওখান থেকে আপনি উপদেশ গ্রহণ করেন। কোরআন হলো উপদেশের বাণী। এই যে এই যে বসে অদম উপদেশ দিতেছি, আসলে এগুলো একটাও আমার না, আল্লাহ আল্লাহর রাসূলের কথাগুলো আপনাদেরকে শোনাইতেছি। এটা আল্লাহর নির্দেশ। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হাবিব আমার, আপনি নসিহত করুন যদি মানুষের উপকার হয়। মানুষের উপকার দেখলে পরে আপনি নসিহত করুন বন্ধু, কারণ আমি চাই আমার সবগুলা বান্দা বান্দিকে আমার কাছে নিতে, আমি চাই সবাই রে জাহান্নাম থেকে মুক্তি দিতে, আমি চাই আমার সব বান্দা বান্দিগুলাকে জান্নাতে পৌঁছায় দিতে। আল্লাহু আকবার বলেন, জবান ছেড়া জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন। আল্লাহ ভালোবাসে, আল্লাহ চায় না কোনো বান্দা বান্দি জাহান্নামে আগুনে পুড়ে যাক। এই জন্য আল্লাহ নবী বানাইছি, এই জন্য আল্লাহ কোরআন পাঠাইছি, এই জন্য আল্লাহ তাআলা ওলামা হযরত এখনো জমিনে রাখছে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এলো হাদিস। আল্লাহ বলে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। জমিনে যারাই আছে তাদের মধ্য থেকে ওলামারা আমার বেশি ভয় পায়। এই ওলামাদের দায়িত্বগুলো মানুষের সামনে বৈশা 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 আল্লাহর কথা শোনায় দেওয়া, ও মহা মালিকের সাথে যেন সবাই সম্পর্ক হয়ে যায়। আওয়াজ করে জোরে বলেন আমাদের মালিক কে? আরো জোরে বলেন আমাদের মালিক কে? আল্লাহ। কুল হুয়াল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেছে আমি এক, আমার কোনো দ্বিতীয় নাই, আমার তৃতীয় নাই, আমি একাই সব কিছু বানাই নিছি। ومن آياته أن تقوم السماء والأرض بأمره ثم إذا دعاكم دعوة من الأرض إذا أنتم تخرجون। আসমান জমিন বানাইছি, এই আসমান জমিনকে আবার আমি একেবারে শেষ করে দেব। এরপরে ইযা আনতুম তাখরুজুন, তোমরা যারা দুনিয়াদারি করছো তোমাদেরকে মাটির নিচ থেকে ডাইকা ডাইকা উঠানো হইব। আফাইনা বিল খালকিল আউয়াল বাল হুম ফি লাবসিম মিন খালকিন জাদিদ। আল্লাহ বলে আমি কিন্তু মানুষদেরকে বানাইতে গিয়ে ক্লান্ত হই নাই।
আমি কখনো বিপদগ্রস্ত হই নাই। আমি প্রথমে যেইভাবে বানাইছি আবার ওই মানুষগুলাকে মাটির সাথে মিশায় দিব। ওই যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনার আমার সৃষ্টি মাটি থেকে হয়েছে বাবা, আবার মইরা গেলে আপনাকে আমাকে মাটির মধ্যে শোয়ায় দেওয়া হয় আর বলা হয়, আল্লাহর বান্দা, তুমি মাটি থেকে সৃষ্টি হয়েছো, মাটিতেই তুমি এখন শুয়ে যাও, আবার এই মাটি থেকেই তোমাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।